Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 7টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। 6:30 নাগাদ ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে গিয়ে বাসি জামা কাপড় ছেড়ে ঘরের সমস্ত বাসি কাজ করা হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে ছাদে আসার পরেই ছাদের দড়িতে যত জামা কাপড় ছিল সব টেনে নিয়ে ছাদের খাটে আগে রেখেছি, তারপরে ভালো করে একটু মাথাটা আঁচড়ে নিচ্ছি। ছাদটা ছোট তো, যদি জামা কাপড়গুলো ওরকমভাবে ঝুলতে থাকে তাহলে হাঁটাচলা করতে খুব অসুবিধা হয়। সেই জন্য সকাল সকাল উঠে এই যেমন ডিশওয়াশারে বাসনটা আনলোড করা, ছাদের জামা কাপড়গুলো গোছানো, এইগুলো আগে প্রথম কাজ করে থাকি। ছাদটাকে আগে গুছিয়ে নিই, কারণ প্রত্যেকেই না আমাদের ঘরে ঘুম থেকে ওঠার পরে আগেই ছাদে আসে। তো যাই হোক, জামা কাপড়গুলো ভাঁজ করে রাখলাম খাটের একটা সাইডে, আর হ্যান্ড টাওয়ালগুলো, রুমাল টুমাল যেগুলো আছে ছোট ছোট জিনিস, ওগুলো আলাদা করে ভাঁজ করে গুছিয়ে নিলাম। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভ্লগটি দেখছো, আমার এই ভ্লগের কোথাও যদি কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রতি রাতে রান্নাঘর ভালো করে পরিষ্কার করে গেলেও সকালবেলাতে যদি একবার ভালো করে মুছে না নিই, রান্নাবান্নার কাজকর্ম করতে আমার খুব একটা ভালো লাগে না। তো গতকালকে দেখো আলু ধুয়েছিলাম, ধুয়ে শুকোতে দিয়েছি, সমস্ত রকম ঝুড়ি ধরেই কাউন্টার টপের ওপর রাখা রয়েছে। আজকে সমস্ত কিছু গুছিয়ে তুলে নেব। এখন বাবু ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছে। আমরা দুজনে একটুখানি পৌষ মাসের আমাদের বাড়ির সামনে স্টেশনের কাছে যে মূলাজোড় কালীবাড়ি আছে সেখানে যাব পুজো দিতে, সেই জন্য রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ছি। আর মূলাজোড় কালীবাড়ি মানে এই পৌষ মাসটাতে ওই কালী মন্দিরে মায়ের পুজো জোড়া মূলো দিয়ে দেয়া হয়, সেইতেই নাম হয়েছে মূলাজোড় কালীবাড়ি। তো এইখান থেকে আমরা ডালা নিয়ে জোড়া মূলো দিতে বলেছিলাম। তো এখানে যে দাদা ছিলেন ভুল করে একটা মূলো দিয়ে দিয়েছিলেন। তো আমি প্রতিবারই যখন পুজো দিই মূলা জোড় বলে সেই জন্য জোড়া মূলো দিয়ে পুজো দিই। তো গিয়ে কিছুটা যাওয়ার পরে এই যে দেখো ঝুড়িতে একটা মূলো দিয়েছে, আমি তখন দেখেওছি কিন্তু কি জানি কি চিন্তা করছিলাম। তারপরে আবার দেখো এখানে দুটো মূলো, বাবুকে দিয়ে আবার ঝুড়ি পাঠিয়ে আবার জোড়া মূলো নিয়ে এসে এখানে মায়ের পুজো দিলাম। আজকে বৃহস্পতিবার, ভীষণ সুন্দরভাবে পুজো দিয়েছি। চারিদিকে সকাল সকাল তো খুব একটা ভিড়ও ছিল না। আর এখানে বেশ বড় মেলা বসে সকালবেলাতে, এখনও কিছু কিছু স্টল খুলেছে আর কিছু মানে বেশিরভাগটাই বন্ধ রয়েছে। তো রান্নাবান্নার সেরকম তো কোনো ব্যাপার নেই, গতকাল মাটন বানিয়েছিলাম সেইটা রয়েছে, একটু ভাত চাপাতে হবে। আর ব্রেকফাস্টটা আমরা আজকে বাইরে থেকেই করে যাব। তো প্রত্যেকবারে আমরা পুজো দিতে যখন আসি এই দোকানটা থেকেই আমরা কচুরি, ছোলার ডাল আমরা খাই। তো সেই জন্য প্রতিবারের মতো এবছরেও এখানেই এসেছি। প্রতি বছর পৌষ মাসে বহু দূর দূর থেকে এই মূলাজোড় কালীবাড়িতে পুজো দিতে লোক আসেন। তো এখানে শনি মঙ্গলবারে মায়ের পুজো দেওয়ার জন্য যা লাইন পড়ে, মানে মন্দিরের ভেতর থেকে লাইন স্টেশন পর্যন্ত চলে যায়। মূলাজোড় কালীবাড়িতে জোড়া মূলো দিয়ে মায়ের পুজো দেওয়া আর ঢাকাই পরোটা ভীষণ বিখ্যাত। তবে আমি ঢাকাই পরোটা একদমই খাই না, কারণ ভীষণ মচমচে, আমার খুব একটা পছন্দ হয় না। তো আমরা তো ওখানে কচুরি খেয়েছি আর মামামের জন্য নিয়ে এসেছিলাম। শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচার কথা কে না জানে, তবে আমার এখনও সেইখানকার ল্যাংচা খাওয়ার সৌভাগ্য হয়নি। শ্যামনগরের যে কালীবাড়ি আছে সেখানেও এই পৌষ মাসে ল্যাংচা বানানো হয়। তো একটা নিয়ে এসেছিলাম মেয়ের জন্য। ও বর্ধমান গিয়েছিল কিছুদিন আগে, তো সেখানে বন্ধুবান্ধবের মুখে শুনেছিল শক্তিগড়ের ল্যাংচার কথা। তো সেইটা শুনেই আজকে যেই দেখতে পেলাম ওইখানে ল্যাংচা বিক্রি হচ্ছে, তাই ওর জন্য একটা নিয়ে এসেছি। গতকাল আকাশটা মেঘলা থাকার জন্য তো ওয়াশিং মেশিন চালাইনি। ওয়াশিং মেশিনে তো জামা কাপড় ভর্তি ছিলই, তারপরে মেয়ের খাটে ছাদের খাটে যে সমস্ত চাদরগুলো বদলেছি সেগুলো বালতিতে করে তো রেখে দিয়েছিলাম। আজকে সকালে ওয়াশিং মেশিনে যা জামা কাপড় ভর্তি ছিল সেটা কেচে নিলাম, আর বালতির জামা কাপড়গুলো তো যেরকমকার সেরকম রয়েছেই। কাচা তো একবারে সব কিছুই যেত, কিন্তু মেলবার তো জায়গা হবে না। আর শীতের দিনে দুটো সিঙ্গেল বেডের চাদর দিয়েই ছাদের অর্ধেকটা ভর্তি হয়ে গেছে। তারপরে টুকটাক যেটুকুনি জামা কাপড় ছিল হ্যাঙ্গারে করে আর ওই জানলার গ্রিলে মেলে দিলাম। জানি না কতক্ষণে শুকাবে। দিনের বেশিরভাগ সময়টাই তো আমরা রান্নাঘরে কাটিয়ে দিই, তাই না? কিন্তু যেদিনকে রান্না না থাকে সেদিন যেন মনে হয় সংসারে আর কোনো কাজই মনে হয় কিছুই করলাম না। কখনো সখনো মনে হয় যে রান্না থেকে মুক্তি মানে একটা আজকে বড় ছুটি।
কিন্তু আবার যেন মনে হয় সময়টাই যেন কাটছে না, কি করব। তো আজকে আমার ঠিক সেরকমটাই হয়েছে। জলখাবারটাও বাইরে থেকে খাওয়া দাওয়া করেছি, মেয়ের জন্য নিয়ে এসেছি, মাটন বানানো আছে, খালি একটুখানি ভাত। গতকালের রুটি ছিল, সেই রুটিটা রয়ে গেছে, কারণ ভেবেছিলাম যা থাকবে সকালবেলাতেই তো খাবো, তা সকালে জলখাবারটা তো বাইরে থেকেই খেয়ে এলাম, সেই জন্য রুটি যে কটা রয়েছে সে কটা রাত্রিবেলাতে হয়ে যাবে, আর মাটন থেকেও যাবে। তো আজকে সারাটা দিন মনে হয় খালি এই ভাত বানানো আর এই একবার দুবার চা হবে, তার জন্যই মনে হয় গ্যাসটা জ্বালানো হলো। তো এইখানে দেখো বালতিতে যে কটা জামা কাপড় জমানো ছিল গতকালকে জমিয়ে রেখেছিলাম, সেগুলোকে ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। এই ছোট্ট স্টেনলেস স্টিলের ট্রলিটা যেটা দেখতে পাচ্ছ, এর মধ্যে আমার আলু পেঁয়াজ থাকে। আলুটা তো গতকাল আনা হয়েছিল বাজার থেকে, ধুয়ে স্টিলের বাস্কেটে করে রাখা রয়েছে। আমি ইচ্ছা করেই এর মধ্যে ঢালিনি, কারণ এটাকে মেজে ঘষে পরিষ্কার করব সেটা গতকালকে ভেবেই রেখেছিলাম। রান্নাবান্না ছাড়া কিন্তু ঘর সংসারে কাজ কম থাকে না, কিন্তু সেগুলো হিসাব বহির্ভূত, কারোর চোখেই পড়ে না। একদিন যদি কোনো একটা জায়গায় ঘরের কোনো এক কোনায় একটু যদি ধুলোর পরত থাকে, বলতে কিন্তু কেউ ছাড়বে না। কিন্তু সারাটা দিন সেই পুরো সংসারটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরিপাটি করে গুছিয়ে রাখার জন্য শুধু একজন মানুষ কিভাবে কাজ করে সেইটা কিন্তু কেউ খেয়ালই করে না। রান্নাটা ভালো হলো কি মন্দ হলো সেইটা তো এক সেকেন্ডে মুখে দেওয়ার পরেই বোঝা যায়, কিন্তু সেই রান্নাটা করতে যে কতক্ষণ সময় লাগে সেইটার কথা কিন্তু কেউ বলে না। তাই তো কথায় আছে না যে রান্না করাটা খাবার খাওয়ার মতো অতটা সহজ কাজ নয়। তো আমরা সারাটা দিন যে কিভাবে পরিশ্রম করি, কোনো একজন মানুষ যদি আমাদেরকে ফলো করে তবেই সে বুঝতে পারবে, তা না হলে তার পক্ষে বোঝা সম্ভব নয়। ট্রলিটার মধ্যে আলু পেঁয়াজ সব ভরে দিলাম, আর বিস্কিটের কন্টেনারটা খালি ছিল, বিস্কিটটা রিফিল করে দিলাম। আর ওদিকে তো ভাত হচ্ছেই, মাংসটা বার করে রেখেছি ফ্রিজ থেকে, একটু নর্মাল টেম্পারেচারে আসলে পরে তারপরে ওটাকে মাইক্রোওভেনে গরম করে নেব। দুপুরবেলাতে যখন খাওয়া দাওয়া হবে সেই সময়তে গরম করে একেবারে সার্ভ করে দেব। এখন চলে যাব ঘর বারান্দা সমস্ত কিছু মুছে স্নান পুজো সেরে তারপরে তোমাদের সাথে আবারও আমার দেখা হচ্ছে বিকালবেলাতে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকাল 5:30 মতো বাজে। তো এখন তো শীতকালটাতে ছাদের খাটেতেই শুই, খাটটা বড় করা ছিল, আর এই যে ডবল বেডশিটটা থাকাতে অনেক সুবিধা হয়েছে। এই বেডশিটটাই খুলে নিয়ে পেতে ফেলি, তারপরে আবার দুই ভাঁজ করে যখন খাটটাকে ছোট করে দিই তখন ওর মধ্যে আবার পেতে দিই। তো চা বানাতে চলে এসেছি, সন্ধে লাগিয়ে দিয়েছি, কিন্তু ছাদের খাটটা আর বিছানাটা ঠিকমতো গুছিয়ে নিয়ে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে সন্ধে লাগিয়ে চলে এসেছি চা বানাতে। দুপুরের খাওয়া দাওয়ার পরে ওইটুকুনি ভাত রয়েছে, অল্প একটু মাটন রয়েছে আর 4টে রুটি রয়েছে। একটু কিছু তরকারি বানালে পরেই আমাদের রাত্রিবেলাতে তিনজনের ভাগে যোগে সবার হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।